আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের চুলায় গ্যাস নাই বন্ধুরা, তাই চুলার চাকতিটা একটু উল্টে দিয়ে তারপর শাক বাছতেছি। আর একটু এখন মরিচ বাছলাম, মরিচ বাছলাম এখন। এই মরিচ দিয়ে বাটা মাছ দিয়ে, এই যে বন্ধুরা দেখছেন আমার মরিচ বাটা, এই যে মরিচ বেটে তারপরে তারপরে এই যে পেঁয়াজ রসুন বেটে, মরিচ পেঁয়াজ রসুন বেটে তারপরে আমার এই বাটা মাছটা হাতে মাখা রান্না করুন। এই যে জাল জাল করে হাতে মাখা মাছটা রান্না করব। ব্যাস দেখি একটু চুলাটা হবে, হাতটা ধুয়ে একটু দিছি, মাখা মাখা হবে একদম তরকারিটা। দিশান সরো, তেলের ইয়েটা নিও না, সরো সরো। গ্যাস নাই তাই বিদা বেশ কিছু রান্না করবো না। আর এখানে একটু চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ, এই তোমার জন্য একটু পেঁয়াজ দিয়ে ভুনা করবো, এই আর কিছু লাগবে না।
ওয়াও।
না বাবা, শাকটা বেড়ে নিলাম, বাটিতে বেড়ে নিলাম। আচ্ছা সরো আপু, শাকটা নিতে পারবা? বলো, গরম থাক, তুমি নিও না, আমি নিয়ে যাবো। দিলশানা আবার ধরে দেখো কি নিয়ে আইছে, কি ফেলাইছে দেখতো। ওই যে শার্ট মাট খুলে একদম ল্যাংটা ল্যাংটা হয়ে গেছে। মাছটা এখন বলক আসলে এরবো, চুলাই নাই গ্যাস, মাছের ঝোল দিলাম, বলক আসলেই হয়ে যাবে। একটু মাছ তোমার আসে না, লড়াচড়া তো হয় না তরকারি, বেশি চুল আগুনে রান্না করলে তরকারিটা মজা হয়। এই যে বন্ধুরা, আপনারা এই যে এই তরকারিটা রান্না আমার শেষ হয়ে গেছে। রান্নার কোনো রেসিপি দেখাচ্ছি না, আমরা নিজেরা যা খাই তাই আপনাদের সাথে শেয়ার করি। বিলাতি ধনিয়া পাতা দিবেন এই তরকারিটার মধ্যে, তাহলে স্বাদের স্বাদটা দ্বিগুণ বাড়ে। বিলাতি ধনিয়া পাতা দিবেন। এই যে দেখেন বিলাতি ধনিয়া পাতা, দেখছেন আমি তো কেটে ফেললাম। এই যে বিলাতি ধনিয়া পাতা দিলে এই তরকারির স্বাদটা দ্বিগুণ বাড়ে, কারণ মরিচ বেটে দিলাম, পেঁয়াজ রসুন বেটে দিলাম, এটা কোনো কেটে কোনো জিনিসই দেইনি, বটির কাম লাগাইনি, শুধু ধনিয়া পাতাটার সময় খালি এই বটির কাম লাগাইলাম, ছুরি দিয়ে কেটে দিলাম। তাই এই যে এই বিলাতি ধনিয়া পাতাটা দিলে কি একটা ঘ্রাণ আসে, স্মেলটা খুব সুন্দর আসে। আপনারা বাসায় এভাবে রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা। তবে এটার মধ্যে মরিচ বাটা, পেঁয়াজ, রসুন বাটা থাকতে হবে, তাইলে খাবারের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তাই বন্ধুরা, আমরা জানি বাংলাদেশের অবস্থা ভয়াবহ অবস্থা, একটা বিপদ যেতে না যেতে আরেকটা বিপদ চলে আসছে। আমরা সবাই দোয়া করি যারা পানির নিচে, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, যারা যারা এই বিপদের মধ্যে আছে তাদের জন্য দোয়া করি, তাদের যে আল্লাহ সুস্থ সবলভাবে রাখে, নিরাপদ স্থানে নিয়ে আসে আল্লাহ, আমাদের মানুষের উসিলা দিয়ে আল্লাহ। তো আজকে ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা ফলো দিয়ে যাবেন, যারা ইউটিউবে দেখবেন তারা একটা সাবস্ক্রাইব করে যাবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।